আলহামদুলিল্লাহ, চরমোনাই হুজুরের নমুনায় এক বিশাল ইজতেমা হচ্ছে কুড়িগ্রাম জেলায়। এখন থেকে শুরু হয়েছে। আপনারা যারা আসতে পারেন নাই অবশ্যই আসবেন এবং আখেরি মোনাজাত পরশুদিন হবে ইনশাআল্লাহ। আপনারা সবাই চলে আসবেন এবং দেখবেন আমাদের হুজুরের বক্তব্য।
বলে আল্লাহ পাকের আয়াতই বলছে ইয়াকিন হয়ে গেলে, হ্যাঁ ইয়াকিন হওয়ার আগ পর্যন্ত পড়তে হবে। আপনি ইয়াকিন করিস, বিশ্বাস করিস আল্লাহ এবং আল্লাহ পাকের হুকুম আহকাম, মৃত্যু আছে, কবর আছে, জাহান্নাম জান্নাত জাহান্নাম আছে, সবাই বিশ্বাস করিস। সুতরাং আর নামাজ নাই। সবাই বলি নাউযুবিল্লাহ। এইখানে বিশ্বাস নয়, জেনে রাখেন সবাই, এইখানে এই আয়াতের ইয়াকিনের অর্থ হলো মৃত্যু। এই ইয়াকিনের মানে কি? সুবহানাল্লাহ। এই জন্য যেখানে মৃত্যু অর্থ হবে সেখানে যদি বলে বিশ্বাস হবে, তাই না? ওস্তাদ এখানে আসছেন কেন? আমিরুল মুজাহিদিন হযরত পীর সাহেব হুজুর সহ ওলামায়ে কেরাম বুজুর্গানে দ্বীন, তাদের কথা, তাদের আলোচনা, তাদের বয়ান, তাদের সহবাস, তাদের নেক নজর, এর মাধ্যমে আমি দ্বীন কারে পাকা রাকে আজ আজ খতম কিন, কারে পাকা রাকে আজ আজ খতম কিন। যে তুমি নিজে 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 একটা অর্থ করো না, ওস্তাদ লাগবে। কি লাগবে? ওস্তাদ লাগবে, শিক্ষক লাগবে, মুরব্বী লাগবে, পীর হয়, সমাজ বিরোধী কার্যকলাপে লিপ্ত হয়। মজবুত মুরব্বী পিতা যদি মজবুত থাকে, এই দুপুরে খাওয়া দাওয়ার পরে ঘর থেকে নামবে, এই কোথায় যাচ্ছ, খাবারটা এখন যাওয়া যাবে না, বলে কি বলে না? একটু বেলাইনে চলতে দেখলেই সাবধান করে, তারা শাসায়, খবরদার, এই যে আজে বাজে ছেলেদের সাথে ঘোরাফেরা করতেছো, খবরদার, আর কেন দেখি না। এটা হলো মুরব্বীদের কাজ। এটা কি মুরব্বী? ফার্সিতে একটা শব্দ আছে, শিন ইয়া রে। এক জায়গায় পড়তে হয় শের, আর এক জায়গায় পড়তে হয় শির। এমলার ভিতরে, বানানের ভিতরে, লেখার মধ্যে হুবহু এক, কোন পার্থক্য নাই। একটাকে বলতে হয় শের, আরেকটাকে পড়তে হয় শির। শেরে আবা সবকে মালদ মি মি বরান, শিরে আবা সবকে আদমি মি খোরান্দ। আরে শের, শের মানে বাঘ, শের মানে কি? বাঘ। যেই বাঘে মানুষ খায়। বাঘ দেখছেন আপনারা? কোথায় দেখছেন? চিড়িয়ে। আমি তো খোলা মাঠে দেখি, খোলা মাঠে সুন্দর কথা পাশি বাড়ি।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এটা তো লোক কম
আলহামদুলিল্লাহ। এখনো যারা ওযু শেষ করে মাঠে প্রবেশ করতে পারেনি তাদেরকে অনুরোধ করছি খুব দ্রুততম সময়ের মধ্যে মাঠে প্রবেশ করার জন্য। শাহ আলম আমবাড়ি উনি হারিয়ে গেছেন। শাহ আলম আমবাড়ি উনি হারিয়ে গিয়ে স্টেজে আছেন, তার কাফেলার মিলনকে তিনি খুঁজতেছেন। মিলন ভাই যেখানেই থাকেন
মাহফিলের নমুনায় কুড়িগ্রামে তিন দিন ব্যাপী বিশাল ইজতেমা ও হালকা জিকিরের আজ দ্বিতীয় দিন। খুব কম সময়ের মধ্যেই জুমা।
এগুলোর কারণে মাঠ দেখতে অসুন্দর লাগছে।
ভিডিও করবেন, সমস্যা কি?
আপনারা একটু দ্রুততম সময়ের মধ্যে এগুলো নামিয়ে ফেলুন।
মুই ফাঁকতে একটা উজু করি নেং, ঠিক আছে? তারপরে হলো পরে এলাম মনে দেখা যাবে যে যে কোনো একটা পরি নাচ করলে হবে বসি, বুঝিস নাই? থামো, দেখা।